নির্বাচনের রোডম্যাপ যাই হোক, এপ্রিলে হোক আর ডিসেম্বরে হোক আর জুনে হোক, jamaat ইসলামী একটা চমৎকার বিষয় সাফ জানিয়ে দিয়েছে যে সংস্কার ও বিচারের আগে কোনো নির্বাচন নয়। jamaat ইসলামীর এই স্পষ্ট বক্তব্য প্রধান উপদেষ্টা রোডম্যাপ ঘোষণা করার পর, মানে এপ্রিলের প্রথমার্ধে নির্বাচন হবে এই কথা বলার পর, এর অর্থ কি দাঁড়ায়? দর্শক, এপ্রিলের প্রথমার্ধে নির্বাচন হবে কথা বলার আগেও jamaat বলেছে যে সংস্কার ও বিচারের আগে নির্বাচন নয়, এনসিপিও বলেছে, সেটা এক বিষয়। কিন্তু এপ্রিলের প্রথমার্ধে নির্বাচন হবে সরকারের পক্ষ থেকে সুনির্দিষ্ট এই রোডম্যাপ দেওয়ার পর যখন বলে jamaat সংস্কার ও বিচার আগে নির্বাচন নয়, এর তাৎপর্য আবার আলাদা। খবর, আগে বিচার সংস্কার তারপরে নির্বাচন, মুজিবুর রহমান। এপ্রিলের প্রথমার্ধে নির্বাচনের ঘোষণার পরও এই কথার অর্থ হচ্ছে যে এপ্রিলের প্রথমার্ধের মধ্যে যদি বিচার এবং সংস্কার কাঙ্ক্ষিত মানে না হয় তাহলে সেই নির্বাচন আমরা মানি না। এটা আরো সুন্দরভাবে আরো স্পষ্ট করে বলেছে এনসিপি সারজিস আলম, এবং আক্তারও বলেছে যে এই ঘোষিত সময়ের মধ্যে যদি সংস্কার হয়, বিচার হয়, দৃশ্যমান হয় এবং প্রশাসন যদি নিরপেক্ষ হয়, সবকিছু ঠিক থাকলে নির্বাচনে আপত্তি নেই। jamaat এপ্রিলকে স্বাগত জানিয়েছে, যদিও কিছু পত্রিকা বের হয়েছে, বাংলা আউটলুক বিএনপির ফুটপাতের টিস্যুর মতো দাম, মানে দাম বলতে এখানে আর্থিক মূল্য বলছি না, ওটার সংবাদপত্র হিসেবে মূল্য ফুটপাতের টিস্যু টাইপের, বাংলা আউটলুক। তো এরা নাকি বিএনপি নিজেরা কামড়াকামড়ি করে যে 103 জন নিহত হয়েছে, এর সত্যতা নাকি এরা পায় না। তো বাংলা আউটলুক একটা পত্রিকা, এদের নিয়ে আলোচনা করতে হয়। এই বাংলা আউটলুক দেখলাম যে শিরোনাম করেছে যে এপ্রিল নির্বাচনের জন্য উপযুক্ত সময় নয় jamaat ইসলামীর আমির, অথচ jamaat এটাকে আনুষ্ঠানিকভাবে অ্যাপ্রিসিয়েট করেছে। কিন্তু এই অধ্যাপক মুজিবুর রহমানের বক্তব্যটা আরো বেশি তাৎপর্যপূর্ণ। এখানে বলা হয়েছে আগে বিচার সংস্কার তারপর নির্বাচন। এর অর্থ এপ্রিলের প্রথমার্ধের মধ্যে বিচার সংস্কার কাঙ্ক্ষিত মানে না হলে সেই নির্বাচনে jamaat অংশগ্রহণ করবে না, আর jamaat অংশগ্রহণ করবে না অর্থ হচ্ছে সেই নির্বাচনই হবে না। এনসিপিও সেম কথা বলছে। এর দ্বারা বোঝা যায় যে এপ্রিলের নির্বাচনও নিশ্চিত না, তবে এপ্রিলের বা ওই সময়ের মধ্যে বা ওই সময়ে স্থানীয় সরকার নির্বাচন নিশ্চিত, এটা ধরতে পারেন। নাটোরের বাগাতিপাড়া মহিলা ডিগ্রি কলেজ jamaat ইসলামের উপজেলা শাখার উদ্যোগে আয়োজিত সমাবেশে প্রধান অতিথির বক্তব্যে তিনি সব কথা বলেন।
jamaat ইসলামের এই সিনিয়র নায়েবে আমির বলেন, আগে স্বৈরাচারের বিচার, তারপর দেশের সংস্কার, তারপর জাতীয় নির্বাচন হতে হবে। ক্লিয়ার কথা, jamaat ইসলামের স্ট্যান্স এটাই। কিন্তু ডাক্তার তাহের বা অনেকের বক্তব্য শুনলে আবার একটু বিভ্রান্ত হতে পারেন। না, বিভ্রান্তের কিছু নেই। বক্তব্য শুনবেন আমিরে জামাতের অধ্যাপক মুজিবুর রহমানের ক্লিয়ার কাট বক্তব্য। এ সময় তিনি আরো বলেন, 2014 সালের নির্বাচন ছিল তামাশা নির্বাচন, 2018 সালের নির্বাচন ছিল নিশিরাতের নির্বাচন, আর 2024 সালের নির্বাচন দেখা গিয়েছিল ভোট কেন্দ্রগুলোতে ভোটার নাই, কুকুর আছে। বিরোধী দলের নির্বাচন করার মতো প্রার্থী পাওয়া যায়নি, কোথাও কোথাও জোর করে প্রার্থী করা হয়েছে অথবা নিজেরা নিজেরা প্রার্থী হয়েছে, মানে ডামি প্রার্থী যেটাকে বলে। এই জন্য ওই নির্বাচনকে আমরা নাম দিয়েছি ডামি নির্বাচন। ভোটাররা কেন্দ্রে যায়নি। এই তামাশাগুলো বিগত স্বৈরাচার সরকার জাতির কাছে করেছে, জাতির সাথে করেছে। অতীতে যে তামাশা জাতির সাথে হয়েছে তা এখন আর করতে দেওয়া হবে না। এই কথারও একটা তাৎপর্য আছে। মানে আবারও এরকম তামাশা কেউ কেউ করতে চায়, তামাশা নির্বাচন কেউ কেউ করতে চায়, কারচুপি নির্বাচন করতে চায়, কিন্তু jamaat সেটা করতে দিবে না। সুষ্ঠু নির্বাচন নিশ্চিত করবে jamaat. সন্দেহ আছে, যদি এই সুষ্ঠু নির্বাচনের সন্দেহ থাকতো, তামাশা নির্বাচনের কোনো সংশয় না থাকতো, তাহলে শুধু jamaat নেতারা বলতো যে আমাদেরকে ভোট দিবেন। কিন্তু সে কথা না বলে তাদেরকে বলতে হচ্ছে যে তামাশা করতে দিব না, ভোট ডাকাতি করতে আসলে হাত অবশ করে দিবে, এই কথাগুলো বলতে হচ্ছে। তিনি আরো বলেন, অন্তর্বর্তীকালীন সরকার প্রধান উপদেষ্টা এপ্রিলের প্রথম অংশে নির্বাচন কথা বলেছেন। আমরা আশা করি আমাদের টার্গেট নির্বাচন ঘোষণা করা না, আমাদের টার্গেট হচ্ছে নির্বাচন হতে হবে স্বচ্ছ, ভোট ডাকাতি নির্বাচন হতে পারবে না। এই নির্বাচন হলেই সেই তাকে যেখানেই থাক না কেন আমরা এ ধরনের আমরা ওরকম ভালো নির্বাচন চাই। এই নির্বাচনের জন্য আমরা লড়াই চালিয়ে যাচ্ছি, আলোচনা চালিয়ে যাচ্ছি, আগামীতে আলোচনা চলবে ইনশাআল্লাহ। তো এখানে একটা বিষয় স্পষ্ট যে নির্বাচনের সময়সীমা নিয়ে jamaat সিরিয়াস না, সুষ্ঠু নির্বাচন নিয়ে jamaat সিরিয়াস। জামাতের এই বার্তা স্পষ্ট। এই বার্তা সরকারকে বারবার দিয়ে রাখা উচিত, রাজনীতিতে দিয়ে রাখা উচিত। এনসিপি, jamaat, চরমোনাই, আশা করি 21শে জুন এবং 28 জুন এই বিষয়ে ক্লিয়ার ঘোষণা আসবে। সংস্কার হতে হবে, বিচার হতে হবে। এপ্রিলের নির্বাচন নিয়ে আমরা সিরিয়াস না। অতএব ডিসেম্বর তো প্রশ্ন আসে না, এপ্রিলের নির্বাচন নিয়ে জাতি সিরিয়াস না। এটা আরো জোরালো রাজপথের ঘোষণা 21শে জুন এবং 28শে জুন আসবে।